বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আবার একটি ছোট্ট ভিডিও নিয়ে। অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনে যাবেন। আমরা যে সকল প্রবাসীরা মিডল ইস্টে থাকি, মিডল ইস্টের প্রবাসীরা জানে একটা জিনিসের দুইটা প্রতিক্রিয়া। বিষয়টা হচ্ছে, সেই জিনিসটার নাম হচ্ছে পানি। এখন বর্তমানে মিডল ইস্টে প্রচুর ঠান্ডা। আমি আবার ইউরোপ যারা আছেন তাদের বিষয়ে বলছি না, ইউরোপে তো সবসময় ঠান্ডা, অনেক অনেক জায়গায় ঠান্ডা থাকে, তাদের বিষয় আলাদা। আমরা যারা মিডল ইস্টে থাকি মিডল ইস্টের বিষয় নিয়ে কথা বলতেছি, যাতে আবার আপনারা ইউরোপে থাকেন অনেকে হয়তো ভিডিওটা দেখার পরে বলবেন যে আমরা ইউরোপে থাকি, আমাদের এখানে সবসময় বরফ পড়ে, তুষার পড়ে, আমরা এখানে কীভাবে থাকি। তবে আমি মিডল ইস্টের বিষয় নিয়ে কথা বলছি, যে আবহাওয়া নিয়ে বিষয় নিয়ে আমি কথাটা বলতেছি, যে এখানকার তাপমাত্রা, এখানকার পরিবেশটা কেমন, এটা আপনাদের কাছে শেয়ার করছি। যে এখন বর্তমানে প্রচণ্ড ঠান্ডা মিডল ইস্টে, তো আপনি নর্মালিভাবে পানি ব্যবহার করতে পারবেন না। পানির বিষয়টা নিয়ে আপনি নর্মালিভাবে পানি ব্যবহার করতে পারবেন না। আপনি গোসলের ক্ষেত্রে আপনার পানিটা হিটারে গরম করে আপনাকে গোসল করতে হবে। যে পরিমাণে ঠান্ডা পড়তেছে আপনি সহজে নর্মালভাবে আপনি পানি ব্যবহার করতে পারবেন না। এই পানিটা আপনি যেখানে ব্যবহার করবেন সেই জায়গাটা মনে করেন কোনো সার থাকবে না, এত পরিমাণে ঠান্ডা, সেম বরফের মতন। বরফের যেমন 2-5 সেকেন্ড হাত দিয়ে ধরে রাখা যায় না, তেমন পানিটা এত পরিমাণ ঠান্ডা। মিডল ইস্টের হিসেবে আমি কথাটা বলছি। আর ইউরোপের তো কথা বাদই দিলাম, ইউরোপে তো আসলে অনেক ঠান্ডা থাকে ওখানকার পরিবেশ হিসাবে। দ্বিতীয়ত, শীতের সময় আমাদের কি করতে হয়, হিটারে পানি গরম করে পানি গোসল করার জন্য ব্যবহার করতে হয়। আর নর্মালিভাবে পানি যেটা আমরা ব্যবহার করি সেটা আসলে আমাদের জন্য খুব কষ্টদায়ক হয়ে যায়, কারণ গরম পানি তো সব জায়গায় ব্যবহার করা যায় না, আবার ঠান্ডা পানিও আপনি চাইলে সব জায়গায় ব্যবহার করতে পারবেন না, ঠিক বুঝতে পারছেন? এরপরে যখন ঠান্ডার সময় চলে যাবে, গরমের সময় আসবে, তখন এই পানি আমরা যখন গোসল করবো, গোসল করার জন্য অনেকে আছে একদিন আগে পানি ভরে বালতিতে করে ঘরের ভিতরে রেখে দেওয়া হয়, পরের দিনকে সেই পানিতে গোসল করা লাগে। আবার এই পানি আপনি সহজে ব্যবহার করতে পারবেন না, মানে এত পরিমাণে গরম থাকে, আপনি চাইলে ওখান থেকে পানি নিয়ে আপনি চার পাতি দিয়ে আপনি চিনি দিয়ে আপনি চা বানিয়ে খেতে পারবেন, এত পরিমাণ গরম। নর্মালি যেভাবে চা বানিয়ে খাওয়া হয়, পানিটা ঠিক এমন গরম হয়ে যায়। তখন গরমের সময় এই পানিটা আমরা সহজেই নর্মালিভাবে ব্যবহার করতে পারি না। অনেকের মাথায় চুল পড়ে যায়। আমাদের মিডল ইস্টে মানুষের মাথার চুল বেশি পড়ার কারণ হচ্ছে এখানকার পরিবেশ এবং এখানকার আবহাওয়া, মরুদ্দেশ, বালুর দেশ, নানান বিষয় নিয়ে আসলে আমাদের প্রবাসীদের সমস্যা হয়। তো আপনার এখানকার যে পানিগুলো ব্যবহার করে, পানিগুলো আরব সাগরের পানি, নোনতা পানি, এই নোনতা পানির কারণে আসলে অনেকের মাথার চুল পড়ে যায় বেশি।
Middle East প্রায় মানুষের মাথার চুল নাই। Middle East যারা বসবাস করে প্রায় মানুষের মাথায় চুল নাই, ঠিক আছে। আমাদের মাথায় আগে চুল ছিল বেশি, এখন 10 বছর হয়েছে চুল পাতলা হয়ে গেছে, এই জন্য আমরা সবসময় চুল কেটে ফেলে দিই। তখন গরমের সময় আপনি চাইলেই নর্মালিভাবে পানি ব্যবহার করতে পারবেন না। যদি কোথাও ব্যবহার করেন তাহলে মনে করেন সেখানে পানি দিলে আপনার সে জায়গা পুড়ে যাবে। তো একটা পানির দুইটা প্রতিক্রিয়া, শীতকালেও আপনি পানি ব্যবহার করতে পারবেন না, গরমকালেও আপনি পানি ব্যবহার করতে পারবেন না। গরমের সময় পানি আপনাকে রুমের ভিতর রেখে দেওয়া লাগবে একদিন আগে, আর শীতকালের সময় পানি গরম করে ব্যবহার করতে হবে। এটা হচ্ছে আমাদের Middle East প্রবাসীদের জীবন। সকল প্রবাসী, আপনার যত Middle East প্রবাসী আছে সবার ক্ষেত্রে একই রকম। আপনার গরমের সময় পানি একদিন আগে ভরে রাখতে হবে, আর শীতের সময় পানি গরম করে ব্যবহার করতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। আমি একজন প্রবাসী, Middle East প্রবাসী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।